আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট ভাষায় জানা দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সকলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মুসলমানের দল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ভয় করতে হবে কার? আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে দুনিয়ার কোনো হিন্দুদেরকে ডাকে নাই, দুনিয়ার কোনো মুসলিমদেরকে ডাকে নাই, এখানে দুনিয়ার কোনো খ্রিস্টানদেরকে ডাকে নাই, এখানে দুনিয়ার কোনো বান্দাদেরকে ডাকে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ডেকেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। কথা বলেন ঠিক কি না? আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ভয় করতে হবে কার? আমরা ভয় করব কার? আল্লাহ তাআলা বলেন ভয় করার পরে তোমরা বসে থেকো না, অবশ্যই অবশ্যই আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার খবরদার, মুসলমান না হয়ে কিন্তু কবরে শোনা, কথা বলেন ঠিক কি না? আমাদের জাতীয় পরিচয় পত্রে নাম লেখা আছে মুসলমান, ভোটার আইডি কার্ডে মুসলমান, কিন্তু বলেন তো আমরা কাজে কি মুসলমান? কাজে মুসলমান হতে পারি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তোমরা খবরদার যেন প্রকৃত মুসলমান না হয়ে কবরে শোনা, কথা বলেন ঠিক কিনা? এখানে কবরে যেতে নিষেধ করলেন কে? কি হয়ে নিষেধ করলেন? নাফরমান যেন না হয়ে কবরে যায়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন মুসলমান হয়ে কবরে এসে তো প্রকৃত মুসলমান, কথা বলেন ঠিক কিনা? এজন্য কবর বড় ভয়াবহ জায়গা, কবর বড় ভয়ানক জায়গা, কথা বলেন ঠিক কিনা? এই কবর নিয়ে টেনশন করার দরকার আছে না নাই? এই কবর নিয়ে চিন্তা করার দরকার আছে না নাই? ওই কবর এমন একটি ঘর, সাপ বিচ্ছুর ঘর। ওই কবর হলো একেবারেই সংকীর্ণ একটা জায়গা, কথা বলেন ঠিক কিনা? কোন নাফরমান যদি গুনার বোঝা মাথায় নিয়ে কবরে যায়, নাফরমান গুনার বোঝা মাথায় নিয়ে যদি কবরে যায়, তার দুই পার্শ্বের মাটির যেমন জোরে চাপ, ডান পার্শ্বের মাটি বাম পাশে চলে আসবে, বাম পাশের মাটি ডান পাশে চলে আসবে। শুধু তাই নয় রে ভাই, ডান পাজরের হাড় বাম পাজের হাড়ের ভিতরে ঢুকে যাবে। আল্লাহু আকবার। এজন্য প্রকৃত মুসলমান হয়ে কবরে যাওয়ার দরকার আছে না নাই? কবর নিয়ে টেনশন করার দরকার আছে না নাই? কেমন ভাবে টেনশন করেছেন কলিজার টুকরা পয়গম্বরের প্রিয় সাহাবীরা, কেমন ভাবে টেনশন করেছেন কলিজার টুকরা পয়গম্বরের আদরের সাহাবীরা, হযরতে বেলাল, হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা বলেন ঠিক কিনা? কবর নিয়ে কেমন টেনশন করেছেন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী জান, আমি বড় টেনশন হয়, বড় চিন্তা হয়, কয়েকদিন হয়ে গেল শুধু কান্না আর কান্না, ভাত পানি সব বন্ধ হয়ে গেছে। পয়গম্বরে আরবি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, ও প্রাণের বিবি জান, কেন কান্দেন একটু জানতে চাই। পয়গম্বরের কথা শোনার পর আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, ও প্রাণের স্বামী জান, আমি কান্দি আমার একটা কারণ আছে। কি কারণ বলো বলো? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, ও প্রাণের স্বামী জান, আমি কান্দে হলো আমি দুনিয়াতেই চলাফেরা করছি, আপনার সাথে চলাফেরা করছি দুনিয়ার জমিনে, কিন্তু আমি যখন মারা যাব, আমি মারা যাওয়ার পর ওই গহীন কবরে আমি একা একা থাকবো। কথা বলেন ঠিক কিনা? ওই কবরে আমি কি নিয়ে থাকবো? ওই কবরে অন্ধকার ঘর, সাপ বিচ্ছুর ঘর, ওই মাটির ঘরে আমি একা একা কিভাবে থাকবো? এই টেনশনে আমার ঘুম হয় না, এই টেনশনই আমার খাওয়া দাওয়া হয় না রে পয়গম্বর। আল্লাহ রসুল আরবি এই কথা শোনার পর ডাক দিয়ে বলে, প্রাণের বিবি জান, টেনশন করো না, চিন্তা করো না, ইমান আর আমল যদি ঠিক থাকে কবর তোমার সাথে খারাপ ব্যবহার করবে না। কথা বলেন ঠিক কিনা? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, যতই কথা বলেন, যতই সান্ত্বনা দেন, আমি কোনো সান্ত্বনা মানব না। যদি আমার তিনটা শর্ত মেনে নেন, আমি আর কান্নাকাটি করব না। কথা বলেন ঠিক কিনা? ওরে পয়গম্বর, আমার তিনটা শর্ত যদি মেনে নেন, আমি ভাত পানি খাবো, আমি কান্নাকাটি করব না। পয়গম্বর ডাক দিয়ে বলে, রে প্রাণের বিবি জান, তোমার তিনটা শর্ত কি কি শর্ত আমাকে বলে দাও। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, ও প্রাণের স্বামী জান, এক নম্বর শর্ত হলো আমি যখন মারা যাব, আমি মারা যাওয়ার পর আমার গোসল হবে। কথা বলেন ঠিক কিনা? আমার যখন গোসল শেষ হয়ে যাবে, আপনি আপনার জুব্বা মুবারক দিয়ে আমার কাফন দাফন করবেন। আল্লাহু আকবার। বাজার থেকে কাফন কেনার প্রয়োজন নাই, কোনো কাপড়ের প্রয়োজন নাই, আপনার জুব্বা মুবারক দিয়া আমার কাফনের ব্যবস্থা করবে। পয়গম্বর ডাক দিয়ে বলে, দুই নম্বর শর্ত কি? দুই নম্বর শর্ত হলো, ও প্রাণের স্বামী জান, আমি যখন ইন্তেকাল করব, আমি যখন দুনিয়ার জমিন ত্যাগ করব রে, ওরে স্বামী জান, আমি যখন মারা যাব, আমার কাফন যখন শেষ হয়ে যাবে, আমাকে যখন কবরের ভিতরে নামানো হবে, আপনি আপনার মুবারক হাত দিয়ে আমাকে নিজে দাফন করবেন। আল্লাহু আকবার। শুধু তাই নয় রে পয়গম্বর, তিন নম্বর শর্ত হলো, আপনি যখন কবরের ভিতরে আমাকে নামাবেন, আমাকে কবরের ভিতরে নামানোর পর আপনি সবাই বাড়িতে চলে যাবে, কিন্তু আপনি বাড়িতে যাবেন না। আপনি আমার কবরের প্রশ্নের জবাবগুলো দিয়ে তারপরে বাড়িতে যাবেন। আল্লাহু আকবার। কবরের কত টেনশন, কবরের কত চিন্তা, কথা বলেন ঠিক কি না? কে চিন্তা করছেন? কে বলেন তো? চিন্তা করছেন কে? আমাদের কলিজার টুকরা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কথা বলেন ঠিক কি না? যেই খাদিজার এত শান, এত মান, এত মর্যাদা আল্লাহ তাআলা দিলেন, সেই খাদিজা কবর নিয়ে কত চিন্তা, কবর নিয়ে কত টেনশন। আর আমাদের কি হয়েছে? আমাদের কবর নিয়ে কোনো চিন্তাও নেই, টেনশনও নেই। কথা বলেন ঠিক কি না? আমরা মনে হয় দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছি, কথা বলেন ঠিক কি না? এমন ভাবে আমরা চলাফেরা করি। যখন তিনটা শর্ত দিলেন, পয়গম্বর ডাক দিয়ে বলে, বিবি জান, টেনশন করার দরকার নেই, চিন্তা করার দরকার নেই, তিনটা শর্ত আমি মেনে নিলাম। আল্লাহু আকবার বলেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন, পয়গম্বর নিজের জুব্বা মুবারক দিয়ে কাফন করে দিলেন। সুবহানাল্লাহ। দুই নম্বর শর্ত কি বলেন?
নিজে হাতে করে কবরের ভিতরে নামানো হবে। বিশ্বনবী আমার নিজের স্ত্রীর কবরের ভিতরে নামলেন, ডাক দিয়ে বলে, আমার সাহাবীরা, আমার কলিজার টুকরা বিবি খাদিজার লাশটা আমার হাতে দাও, আমি নিজে হাতে কবরের ভিতরে নামাবো। পয়গম্বর কবরের ভিতরে নামালে, কবরের ভিতরে নামানোর পর পয়গম্বরে আরবি সুন্দর করে কবরের পাশে বসে থাকলেন, গুনগুন করে কান্না করে আর দোয়া করতে থাকে। হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, পয়গম্বর, কবর ধরে ধরে কেন কান্না করেন? কবর ধরে ধরে কেন কান্না করেন? চলেন চলেন বাড়ির দিকে চলেন। পয়গম্বরে আরবি ডাক দিয়ে বলে, ও ওমর, ও আমার সাহাবীরা, তোমাদের বাড়িতে যাওয়ার প্রয়োজন হয় তোমরা চলে যাও, কিন্তু আমার বিবি আমাকে শর্ত দিয়েছিল। কয়টা শর্ত দিয়েছিল? তিনটা। এক নম্বর শর্ত হলো কাফন করতে হবে আমার জুব্বা মুবারক দিয়ে। আমার বিবির কাছে জিজ্ঞাসা করেছিলাম, কেন আমার জুব্বা দিয়ে কাফন করব? আমার বিবি ডাক দিয়ে বলেছিল, রে পয়গম্বর, ফেরেশতারা যখন কবরের ভিতরে আমার হিসাব নিকাশ নেওয়ার জন্য আসবে, যে এই সেই যখন দেখবে আপনার জুব্বা মুবারক আমার গায়ে, আমার হিসাব নিকাশ আর নিতে সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা? ওরে পয়গম্বর, দুই নম্বর শর্ত, আপনি নিজে হাতে করে কবরে নামাবেন। কবরে নামানোর জন্য অবশ্যই আমার কবরে আপনাকে নামা লাগবে। কথা বলেন ঠিক কিনা? যেই কবরে বিশ্ব নবী নামবে ওই কবরের ভিতরে আযাব হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ওরে পয়গম্বর, আমার তিনটা প্রশ্নের জবাব না দিয়ে কবর ছেড়ে বাড়িতে যাবেন না। আল্লাহু আকবার। ও আমার সাহাবীরা, তোমাদের যদি এতই বাড়ির প্রয়োজন হয় তোমরা চলে যাও, আমি আমার কলিজার টুকরা বিবির তিনটা প্রশ্নের জবাব আমি দিয়ে তারপরে বাড়িতে যাব। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে জিবরিল আমিনের আগমন ঘটে গেল। জিবরিল আমিন পয়গম্বরের কাছে আসলেন, ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন কেন আপনি কান্না করতেছেন একটু জানতে চাই। বলেন তো, আল্লাহ মনের খবর জানেন না? জানেন না? অবশ্যই মনের খবর জানেন। তারপরেও জিবরিল আমিনকে আল্লাহ রসুলের কাছে পাঠালেন আল্লাহ তাআলা। কথা বলেন ঠিক কিনা? জিবরিল আমিন ডাক দিয়ে বলেন, পয়গম্বর, কেন কেন কান্না করে একটু জানতে চায়। পয়গম্বর ডাক দিয়ে বলে, জিবরিল ভাই, আমার কলিজার টুকরা বিবি আমাকে শর্ত দিয়েছিল, সব শর্ত মেনে নিয়েছি, একটা শর্ত বাকি আছে। এই একটা শর্ত হলো, আমার কলিজার টুকরা বিবি আমাকে বলেছিল তার প্রশ্নের জবাবগুলো আমি যেন দিয়ে তারপরে বাড়িতে যাই। আমি ফেরেশতার আসার অপেক্ষায় আছি। আল্লাহু আকবার। জিবরিল আমিন ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি আল্লাহ তাআলা এত রাজি, এত খুশি হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণে খুশি হয়ে গেছে যে আল্লাহ তাআলা খাদিজার প্রশ্নের জবাব আরশে আজিম থেকে নিজেই দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। বলেন তো, এইরকম করে কবরের চিন্তা করার দরকার আছে না নাই? কবরের টেনশন করার দরকার আছে না নাই? আমরা কবর নিয়ে টেনশন করব তো ইনশাআল্লাহ? বলেন তো, করব তো ইনশাআল্লাহ? আমাদের সকলকে কবরে যাওয়া লাগবে কি লাগবে না বলেন? যাওয়া লাগবে না? এজন্যই তো কবি আমাদের জন্য কত সুন্দর করে লিখেছেন, আমাদের জন্য কত সুন্দর করে কবি লিখেছেন যে কবর নিয়ে কত সুন্দর করে আমাদের গজল লিখেছেন। কবর পথের যাত্রী আমি, আমি মুসাফির, খাঁচা ছেড়ে যাবে হে পাখি, হয়েছে অস্থির আমার। খাঁচা ছেড়ে যাবে হে পাখি, হয়েছে অস্থির। কথা বলেন ঠিক কি না? কবর পথের যাত্রী আমি, আমি মুসাফির, খাঁচা ছেড়ে যাবে হে পাখি, হয়েছে অস্থির আমার। খাঁচা ছেড়ে যাবে হে পাখি, হয়েছে অস্থির। আল্লাহ তাআলার হুকুম পেলে পাখিটি যাবে চলে, ফাঁকি দিয়ে যাবে পাখি, কিছুই না বলে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার হুকুম পেলে পাখিটি যাবে চলে, ফাঁকি দিয়ে যাবে পাখি, কিছুই না বলে সেদিন শূন্য দেহ পড়ে রবে, শূন্য দেহ পড়ে রবে, হয়ে যে স্থির, খাঁচা ছেড়ে যাবে হে পাখি, হয়েছে অস্থির আমার, খাঁচা ছেড়ে যাবে হে পাখি, হয়েছে অস্থির। সেদিন আমার বিদায় দিতে কাঁদবে সবার মন, বিদায় তবু দেবে আমার আপন স্বজন। আমি সবার পানে থাকবো চেয়ে, হয়ে যে অধীর, খাঁচা ছেড়ে যাবে হে পাখি, হয়েছে অস্থির আমার, খাঁচা ছেড়ে যাবে হে পাখি, হয়েছে অস্থির। কবর পথের যাত্রী আমি, আমি মুসাফির, খাঁচা ছেড়ে যাবে হে পাখি, হয়েছে অস্থির আমার, খাঁচা ছেড়ে যাবে হে পাখি, হয়েছে অস্থির। সবাই পড়েন তো, কবর পথের যাত্রী আমি, আমি মুসাফির, খাঁচা ছেড়ে যাবে হে পাখি, হয়েছে অস্থির আমার, খাঁচা ছেড়ে যাবে হে পাখি, হয়েছে অস্থির আমার, খাঁচা ছেড়ে যাবে হে পাখি, হয়েছে অস্থির। আল্লাহু আকবার বলবেন না? নারায়ে তাকবীর।